এক গ্রামে এক সন্ন্যাসী থাকতেন। তিনি যখন নাচ করতেন তখনই বৃষ্টি হতো। তাই যখন গ্রামের লোকদের বৃষ্টির প্রয়োজন হতো, তারা তার কাছে গিয়ে তাকে নাচতে অনুরোধ করত এবং যখন সে নাচতে শুরু করত তখন অবশ্যই বৃষ্টি হতো। কয়েকদিন পর শহর থেকে চার ছেলে গ্রামে ঘুরতে আসে। যখন তারা জানলো যে সাধু নাচের কারণে বৃষ্টি হচ্ছে, তখন তারা বিশ্বাস করলো না। লেখাপড়া অহংকারে তারা গ্রামবাসীদের চ্যালেঞ্জ করেছিল যে তারাও নাচলে বৃষ্টি হবে এবং আমাদের নাচের কারণে যদি বৃষ্টি না হয় তবে সাধুর নাচের কারণে বৃষ্টি হবে না। পরের দিন খুব ভোরে গ্রামের লোকেরা সেই চার ছেলেকে নিয়ে সাধুর কুঁড়ের ঘরের কাছে পৌঁছে গেল। গ্রামবাসী সাধুকে সব খুলে বলল। তখন ওই ছেলেগুলো নাচতে থাকে। প্রথম ছেলেটি নাচতে শুরু করে, আধ ঘন্টা কেটে গেল, কিন্তু কোনো পরিবর্তন হলো না। সে বসে পড়ল। কিছুক্ষণ পর দ্বিতীয় ছেলেটিও নাচতে থাকে। এক ঘন্টা পর সে ক্লান্ত হয়ে বসে পড়ে। অন্য দুই ছেলে তাই করলো, কিন্তু বৃষ্টি হলো না। এবার সাধুর পালা, নাচতে লাগলো। ঘন্টা খানেক কেটে গেল, কিন্তু বৃষ্টি হলো না। 4 ঘন্টা কেটে গেল, বৃষ্টি হয়নি, কিন্তু সাধু থামার নামই নিচ্ছিল না। আস্তে আস্তে মেঘের গর্জন শুনতে পেল এবং কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হলো। চারটি ছেলে এটা দেখে হতবাক হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে সাধুর কাছে ক্ষমা চাইল। তখন চারটি ছেলে সাধুকে জিজ্ঞেস করলো, বাবা, আমাদের নাচের কারণে বৃষ্টি হলো না, আর আপনার নাচের কারণে বৃষ্টি হলো কেন? সাধু উত্তর দিল, আমি যখন নাচবো তখন দুটি জিনিস মাথায় রাখি। প্রথমত, আমি মনে করি নাচলে অবশ্যই বৃষ্টি হবে এবং দ্বিতীয়ত, বৃষ্টি না হওয়া পর্যন্ত আমি থামব না। যারা সফলতা অর্জন করে তাদেরও পণ্ডিতদের মতো একই গুণ থাকে। তারা যে কাজই করুক না কেন, যতক্ষণ না তারা তাতে সফল হয় ততক্ষণ পর্যন্ত তারা তাতে সফল হওয়ার পূর্ণ আত্মবিশ্বাস রাখে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।